আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটা ভিডিও নিয়ে আসলাম। কাটিং মেশিন খান নামলে আর উঠে না। দেখেন নামলে আর উঠতেছে না, নামছে আর উঠতেছে না। এটা কীভাবে কি করবো দেখেন। আমরা এটা খুলবো, খুলে দেখবো কি প্রবলেম। সব ব্রেক দেন। দেখি আগে কি হয়েছে। ক্যামেরাটার সামনে আনেন, এদিকে আনেন। দেখেন বন্ধুরা, এই যে স্প্রিংটা যে আছে, এই স্প্রিংয়ে যে থাকে, যে একটা স্প্রিংয়ের ভিতরে যে একটা রড থাকে, দেখেন এই যে রডটা খুলে গেছে। এই রডটা খুলে যাওয়ার কারণে এটা উঠতেছে না, এটা রড সব উঠতেছে। এই দেখেন, এটা যদি আমরা ঠিক মতো লাগাই দিই তাহলেই এটা ঠিক হয়ে যাবে। দেখেন, তাহলে এটা লাগাইতে হইলে 2 মিলি এলিঙ্গি লাগবো। এটা যে গ্রুপ আছে, এটা গ্রুপে ফালাইয়া নাটটারে টাইট, এলিঙ্গি নাট, এটা টাইট দিয়ে দেবেন। গ্রুপ আছে, দেখবেন যে এটা ঘুরাইয়া গ্রুপে পড়ে কিনা, এটা একটু লুজ দেয় ঘুরাবেন। দেখেন কোন জায়গায় গ্রুপ আছে ওই জায়গায় বসাবেন, ওই জায়গায় বসায়া এটা টাইট দিয়ে দেবেন।
টাইট দিয়ে এটা লাগাই দিব। এই নাটটা খুলে নিলাম, একটু সহজ করে দেখানোর জন্য। দেখেন এই নাটটা খুলে নিলাম, মানে যে সহজ করে যেন লাগানো যায়। মানে এমনি লাগানো যায় তো, কিন্তু এই নাটটা খুলে নিলাম, নাটটা খুলে নিয়ে লাগাই দিলাম। এখন বন্ধুরা এটা লাগাইতেছি, এটা লাগাইয়ে লাগাই নিলাম। দেখি এখন সুইচ দিয়ে দেখি ঠিক আছে কিনা, মনে হয় ঠিক হয়ে গেছে। বন্ধুরা দেখেন, বন্ধুরা তাহলে এই যে নাটটা আছে, এই যে এলিঙ্গি নাট, যে শেপটা স্প্রিং এর ভিতরে যে শেপটাতে থাকে, এই শেপটার ভিতরে নাট থাকে, এই গ্রুপের ভিতরে এই নাটটা লুজ হয়ে গ্রুপটা ছুটে গেছিল, তার কারণে এই সমস্যাটা হয়েছিল। এটা ঠিক মতো লাগাইলে আপনার সামনে কাজ করবে। ঠিক আছে বন্ধুরা, এভাবে করবো আমরা। যদি আমার ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, লাইক দিবেন, আর যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।